Audio Jungle.
এটা তো আমাদের খুবই মানে সুবিধা হয়েছে যে আমাদের আর দূরে যেতে হচ্ছে না। আর এই দোকানটা মানে খুবই ভালো, মানে পছন্দসই ডিজাইন থেকে শুরু করে ব্যবহার এত ভালো, খুব কমফোর্টেবল, কথা বলতেও সুবিধা হয়, জিনিসপত্র নিতেও সুবিধা হয়, কোনো কনফিউশন থাকে না, কোনো কিছু জিজ্ঞেস করলে সেটা খুব সুন্দর ক্লিয়ার করে বলে দেয়। তো আমাদের খুবই পছন্দ, খুবই সুবিধা হয়েছে যে।
হ্যাঁ।
মনস্থ করেছেন কিছু?
হ্যাঁ, অ্যাকচুয়ালি দেখতে এসেছিলাম অন্য কিছু, পছন্দ হয়ে গেল অন্য কিছু, তো নিয়ে যাচ্ছি একটা।
আমার বাড়িটা কোথায়?
আমার বাড়ি এখানে জ্যাংড়া ঘোষপাড়া।
তো এই
সুবিধা অবশ্যই, এগুলো তো ভাবতেই হবে। সামনে যদি পেয়ে যায় নিজের পছন্দ মতো, যদি কোনো জিনিস পাই এখানে, নিশ্চয়ই আসবো, বারবার আসবো পছন্দের জিনিস যদি পাই।
তার মানে আমরা হ্যাপি এই দোকানটা হওয়াতে।
হ্যাঁ স্যার, একদম একদম। হ্যাঁ, মমতা গাঙ্গুলি।
আপনার নামটা বলুন।
হ্যাঁ, অবশ্যই।
ভালো দোকান।
যেমন আমি এসেছিলাম, আমার ছেলের আংটি নিয়ে গেছিলাম এর আগে।
আচ্ছা, আজকে
আজকে আমি তো নোয়া দেখছি, মানে হাতের আয়স্ত।
যে আজকে একটা ভালো দিন, সেই দিনে একটা ভালো দোকান থেকে একটা কিনবেন এরকম।
সেদিন দেখে গেছিলাম। হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ।
আপনার নামটা বলবেন।
নমস্কার, আমি শ্রীমতী রমা রায় বলছি। বাগুইহাটি জোড়া মন্দির এইচ রয় জুয়েলার্সের পক্ষ থেকে শুভ অক্ষয় তৃতীয়ার সবাইকে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। আর আমরা এই অক্ষয় তৃতীয়াতে মেকিং চার্জের ওপর, গোল্ডের ওপর আর কি চারশো টাকা ডিসকাউন্ট রেখেছি, যাতে মানে জনসাধারণের সুবিধে হয়। মানে গোল্ডের দাম এতটাই বেড়ে যাচ্ছে, মানে তার জন্য আমরা যাতে সবাই এফোর্ড করতে পারে তার জন্য স্লিকের ওপর প্রচুর আইটেম অ্যাড করেছি। আর আমাদের দোকানের বয়স খুব একটা না, গত পুজোর আগে আমরা ওপেনিং করেছি। সেই দিক থেকে দেখতে গেলে সকলের প্রচুর ভালোবাসা পেয়েছি।
আজকে রেসপন্স অনেকটাই ভালো। তো এখানে শপটা খুলে আমাদের অনেকটাই মানে ভালো লেগেছে। মানে প্রতিবেশী অনেক কাস্টমার যারা এসছেন তাদের মানে তাদের সাথে ডিলিংস করে খুব ভালো লেগেছে। মানে একটা এক কথায় বলা যায় যে আমরা অনেক শান্তি পেয়েছি। প্রথমে ওপেনিং করে সবারই তো একটা মানে টেনশান থাকে যে কেমন হবে না হবে। তো আশেপাশে প্রচুর আমাদের থেকে বড় বড় ভালো দোকান রয়েছে, মানে শেখা সেগুলোকে ব্যতি রেখে আমাদের কাছে আসছে, এটা আমাদের মনে হয়েছে যে আমাদেরকে সবাই খুব ভালোবাসছে, পছন্দ করছে। আর এ সেই দিক থেকে মনে হচ্ছে যে আগামী দিনে আমরা সবার চাহিদা অনুযায়ী মানে আইটেম রেখে সবাইকে খুশি করতে পারবো। সবার ভালোবাসা সহযোগিতা একান্ত কাম্য। নমস্কার।
আজকে এখানে এসছি এইচ রয়তে, আমাদের ওয়ার্ডেরই স্বর্ণ, এখানকার জুয়েলারি শপ। আর দিদি আমাদেরকে চেনেন, নেমন্তন্নও করেছিলেন অক্ষয় তৃতীয়ার দিন আসতে। আর এসছি যখন, হ্যাঁ কিছু আইটেম অবশ্যই দেখব, নেব। যাই হোক, বাজারের যা মার্কেটের অবস্থা, সোনা রূপো মোটামুটি দেখছি আজকে যেটা পছন্দ হবে হয়তো কিছু নিয়ে যাব সঙ্গে।
না, ভবিষ্যতের জন্য একটু রাখবেন নাকি ভালো জিনিস?
অবশ্যই, এখন তো সোনাই হচ্ছে একমাত্র সঞ্চয়।
আর আপনার ক্ষেত্রে তো একটু লাগবে ভবিষ্যতের জন্য।
হ্যাঁ, আমার তো এখনও পর্যন্ত সোনার দরকার, তাই।
চোখ রাখুন বিশ্ববার্তা টিভিতেই, যার সততাই শেষ কথা।